আসসালামু আলাইকুম, আমি শরিফ আলম, জাপানের নাগানো কেন থেকে। আজকে আসছি ইচিয়েন দিয়ে ফোন কেনার জন্য। আর অলরেডি কিন্তু আমরা ফোনটা কিনে নিয়েছি। এটা হলো স্যামসাং গ্যালাক্সি A25 5G। এই ফোনটা কিন্তু আমরা কিনছি মাত্র ইচিয়েন দিয়ে, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 80 পয়সার মতো, 1 টাকারও কমে কিন্তু আমরা এই ফোনটা কিনেছি। আপনারা জাপানে চাইলে ইচিয়েন দিয়ে অনেক ফোন কিনতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আইফোনেরও অফার চলে, আপনারা চাইলে আইফোনও কিনতে পারেন ইচিয়েন দিয়ে। কিভাবে কিনে এবং কি কি আপনার ডকুমেন্টস থাকা লাগবে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। জাপানে ইচিয়েন দিয়ে ফোন কিনতে হলে আপনার প্রয়োজন পড়বে আপনার পাসপোর্ট, তারপরে আপনার লাগবে রেসিডেন্ট কার্ড অর্থাৎ জাইরো কার্ড, তারপরে ক্যাশ কার্ড, যেটার মাধ্যমে আপনার কাছ থেকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট কেটে নেবে। আর এই অ্যামাউন্টটা কেটে নেবে আপনার ফোনে যেই ইন্টারনেট দিবে সেটার জন্য। অর্থাৎ আপনি ফোনটি কিনতে পারবেন ইচিয়েন দিয়ে, কিন্তু তাদের রুলস অনুযায়ী আপনাকে নির্দিষ্ট একটি প্যাকেজ নিতে হবে, যেরকমের 4 জিবি, 5 জিবি, 6 জিবি এরকমের প্যাকেজ নিতে হবে এবং ওই প্যাকেজটার প্রাইস কাটবে প্রতি মাসে। আপনি কিন্তু ফোনটা সম্পূর্ণ পেয়ে যাবেন ফ্রিতে। এখানে অনেক সময় আইফোনেরও অফার চলে। আজকে যেহেতু স্যামসাং গ্যালাক্সির একটি অফার চলতেছে, তার কারণে কিন্তু আমরা এটাই নিয়ে নিয়েছি। আমরা চাইলে অন্য অন্য ফোনও নিতে পারতাম, নুবিয়া আছে, প্লাস আদার্স অনেক কিছু ফোন আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। এমনকি গুগল পিক্সেল 9ও কিন্তু এখানে ইচিয়েন দিয়ে পাওয়া যায়। তো ফোনটি কিনতেছে সুমন, আমরা সুমনের কাছ থেকে একটু জানতে চেষ্টা করব তার অভিজ্ঞতাটা কি।
অনুভূতি নাই ভাই।
সুমন, তোমার অনুভূতিটা কি ইচিয়েন দিয়ে জাপানে প্রথম ফোন কেনার?
আমার কোনো অনুভূতি নাই ভাই, আমি গরিব মানুষ, আমার কোনো অনুভূতি নাই।
ওর কোনো অনুভূতি নাই। যাই হোক, যারা কিনা ইচিয়েন দিয়ে ফোন কিনতে চাচ্ছেন তারা আপনাদের নিকটস্থলে যে কোনো একটি সিম কোম্পানিতে যেয়ে কিনতে পারেন। আমরা এখন আসছি Docomo তে এবং আমরা দুইজন অর্থাৎ আমি এবং নয়ন কিন্তু Ymobile থেকে Docomo তে শিফট করলাম, যেটাকে বলে নরিকাই। আর নরিকাই করার ফলে আপনারা দুটি অফার পাবেন। একটি হলো আপনারা চাইলে যে কোনো একটি ফোন নিতে পারেন, অপরটি হলো আপনারা চাইলে 20,000 ইয়েন নিতে পারেন। এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেয়। আমাদেরকে একটি অফার দিছিল, আমরা চাইলে iPhone 50 Pro Max নিতে পারতাম, সরি iPhone 50 নিতে পারতাম, সেক্ষেত্রে আমাদের এক্সট্রা কিছু টাকা দিতে হতো। তো এখন আমরা পাচ্ছি 20,000 টাকা ডিসকাউন্ট, কিন্তু আমরা যদি আইফোনটা নিতাম তাহলে আমরা পাইতাম 40,000 টাকা ডিসকাউন্ট। বারবার টাকা বলতে সেটা হবে ইয়েন, অর্থাৎ 40,000 ইয়েন ডিসকাউন্ট। আমরা কিন্তু ওই অফারটা নেই নাই, কারণ না নেওয়ার একটি কারণ আছে। আমরা জুনিগাছতে অর্থাৎ ডিসেম্বরে একটি অফারে আইফোন নিব প্ল্যান আছে, তখন কিন্তু আপনারা চাইলে ফ্রিতে কিনতে পারেন শুধুমাত্র 2 বছরের জন্য 20 ইয়েন, অর্থাৎ নিজু মান দিলেই কিন্তু, সরি নিজু ইয়েন দিলেই কিন্তু হয়ে যাবে এবং 2 বছর পরে আপনারা আইফোনটা ফিরিয়ে দিতে পারবেন। তো ওটা নিয়েও চাইলে একটি বিস্তারিত ভিডিও দিব। তো আজকে কিন্তু কিনতে আসছি 1 ইয়েন দিয়ে ফোন। তো এখন বলি এখান থেকে যদি আপনারা সিম কিনেন তাহলে আপনাকে প্রতি মাসে কি পরিমাণ একটা অ্যামাউন্ট দেওয়া লাগতে পারে। তো আমি এবং নয়ন আমরা তিনজনেই কিন্তু 30 জিবির একটা ইন্টারনেট প্যাকেজ নিয়েছি, যেটাতে আপনার প্রতি মাসে দেওয়া লাগবে আমাদেরকে নিসেন নানা হিয়াকু আছে নিসেন কিউ হিয়াকু নানাজু, অর্থাৎ 2970 ইয়েন। এটা কিন্তু আমাদেরকে প্রতি মাসে দিতে হবে। এটা শুধুমাত্র ইন্টারনেটের কস্টটা, আমাদের কিন্তু এই মোবাইলের জন্য কোনো প্রকার টাকা দেওয়া লাগতেছে না। এটা আপনি চাইলে আরও কম প্যাকেজও নিতে পারেন। তাদের কাছে সর্বনিম্ন যেই প্যাকেজটা আছে আমরা কিন্তু সেটাই নিয়েছি। আপনারা চাইলে 4 জিবিও নিতে পারেন, অনেক সময় 4 জিবিও থাকে অফারের, এটা বিভিন্ন অফারের ক্ষেত্রে হয়। আজকে যেহেতু শনিবার আমরা অফার একটা পাইছি, তার জন্য কিন্তু আমরা এটা নিয়ে নিলাম। এবং আপনারা চাইলেই কিছুদিন পর পরই কিন্তু আপনারা সিম থেকে নরিকাই করতে পারবেন, অর্থাৎ এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যেতে পারবেন। এটা সবচেয়ে ভালো হয় মিনিমাম 6 মাস ব্যবহার করার পরে তারপরে গেলে। আমরা কিন্তু মিনিমাম 6-7 মাসের মতো ব্যবহার করছি, 7-8 মাস। তারপরে কিন্তু আমরা Ymobile থেকে Docomo তে শিফট করতেছি, অর্থাৎ নরিকাই করতেছি। একটু পরে আমাদের দুজনকে 20,000, 20,000, 40,000 ইয়েন দিবে আমরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে নরিকাই করার জন্য। এবং সুমনকে একটি ফোন দিবে স্যামসাং গ্যালাক্সি A25। এটার কাজগুলো এখন চলতেছে। আর কি কি ডকুমেন্ট লাগবে আমি আবারও বলে দিচ্ছি, আপনার লাগবে ক্যাশ কার্ড, জাইরো কার্ড এবং একটি পাসপোর্ট। এই তিনটি হলে কিন্তু আপনিও কিনতে পারবেন জাপানে ইচিয়েন দিয়ে ফোন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
楽しい。
楽しい。私はどんな人ですか？
優しい。
優しい。ありがとうございます。